আসসালামু আলাইকুম, সবাইকে ডিজিটাল বিডির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো ক্যামেরার দামের তারতম্য। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে দেখতে একরকম হলে মান, কোয়ালিটি, দাম একরকম হয় না। যেমন এই দুটো ক্যামেরা দেখতে একরকম, সব কিছু আমি ঘুরিয়ে দেখাচ্ছি। প্যাকেট ভিতরে তো একরকম অবশ্যই, হ্যাঁ, সব উপরে প্যাকেটের উপরেও দেখতে দেখাচ্ছি যে দোনোটা একরকম, দেখতে একরকম। অথচ এখানে আপনি যদি মডেল নম্বরে গিয়ে দেখেন, এটার মডেল নম্বর হলো DHHAC HFW1509, আর নিচেরটার সেম সব কিছু ঠিক আছে, HFW1239। তো এই দুইটা ক্যামেরা, এই দুইটার কোয়ালিটি, হ্যাঁ, আকাশ পাতাল, মানে ডাবল। এটার নিচের যেটা দেখাচ্ছি, এটার কোয়ালিটি থেকে এটার কোয়ালিটি ডাবল, মানে দামেও প্রায় অনেকখানি। তো আমরা সাধারণত দুইটা কোম্পানিকে বাংলাদেশে প্রাধান্য দেই, একটা হলো রায়েন্স আর একটা হলো স্টারটেক। তো এই দুইটা কোম্পানির ওয়েবসাইটে দেখি আমি যে প্রথমে দেখতেছি এইটার দাম, যে নিচেরটার দাম, এটার মডেল নম্বর হলো HHAC WMFW1239। তো 1239 যেটা দেখতেছি এখানে, যে 1239 TPTLMP elite, হ্যাঁ, এই যে TPLMP elite, হ্যাঁ। তো এইটার দাম এখানে দেখাচ্ছে 3300 টাকা, ওনাদের স্পেশাল প্রাইস, রেগুলার প্রাইস 3600 টাকা, স্পেশাল প্রাইস 3300 টাকা। তো ওনারা সাধারণত স্টারটেক হলো বাংলাদেশের বিসিএস এর সেক্রেটারি বা ওনাদের ফার্ম, যার কারণে এখানে কোনো মানে অযথা কোনো দাম দেয় না এবং ওনাদের যথেষ্ট পরিমাণ শোরুম আছে বিভিন্ন জায়গায়। তো ওনাদের যে প্রোডাক্টটা থাকে ওই প্রোডাক্টটার ব্যাপারেই আলোচনা বা ওয়েবসাইটে দিয়ে রাখে। তো আর তেমনইভাবে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি এখানে, এই যে উপরেরটা যেটা, এটা হলো WHFW1509, 1509, এটা যে এটা 1509। তো এইটার প্রাইস এখানে দেখাচ্ছে 4720 টাকা। কই 4720 টাকা, কই 3300 টাকা। তো এখানে দামের ডিফারেন্স কিন্তু প্রায় 1500 টাকার মতন, কাছাকাছি 1500 টাকার মতন, 1300 টাকা 1400 টাকার মতন পার্থক্য একটা ক্যামেরা যেটা দেখতে হুবহু সেম। তো এই ব্যাপারগুলো আমরা একটা ক্যামেরা কেনার সময় আমরা না বুঝে এরকম প্রত্যেকটা মডেলেরই দু চারটা মানে তারতম্য থাকে, মডেলের ভিতরে তারতম্য থাকে, আমরা বুঝি না যে আমরা কোনটা কিনতেছি বা কোনটা কিনা উচিত আমাদের। তো এই জন্য অভিজ্ঞদের পরামর্শ নেওয়া এবং যাদেরকে জবাবদিহিতার ভিতরে আনা যাবে এরকম মানুষ থেকে কিনা, যে এমন মার্কেট থেকে না কিনা যে যেখানে গিয়ে আমরা কথা বলতে পারবো না, যেটা দিবে ওটাই আমাদেরকে নিতে হবে, আমরা এমন জায়গা থেকে না কিনি, হ্যাঁ, এবং যেখান থেকে আমরা জবাবদিহিতা করতে পারবো বা আমাদের এলাকার থেকে আমরা কিনবো। হ্যাঁ, তো সবাই শুভকামনা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।